উদাসী সময় তোকে মনে পড়ে,
তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
ভালোবাসা শুধু বোঝে মনেরই মায়া খোঁজে।
जिनके हो अभी उनके बारे बताना क्या।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী বিষয়ে হবে। হ্যাঁ, তোমাদের হাজার হাজার মানুষের প্রশ্ন যে মিথির দাদা বৌদির কী হয়েছে। তো ফাইনালি কিন্তু আজকে তুলিকা দি কিন্তু ফেসবুকে প্রায় প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, আর সেখানে সে কিছু কথা শেয়ার করেছে, আর সে তার মাধ্যমে কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারছি যে তাদের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে কি হয়নি, সবটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো, আজ থেকে প্রায় 4 মাস হয়ে গেল তাদের যে বিচ্ছেদের ঘটনাটা। আজ থেকে প্রায় 4 মাস আগে তারা মানে একসাথে ভিডিও বানাতো, আর এখন মোটামুটি 4 মাস হয়ে গেল তারা একসাথে ভিডিও বানাচ্ছে না। তুলিকাদি চলে এসেছে তার বাপের বাড়ি, আর উজ্জ্বল দা সেখানে তার মতো ভিডিও বানাচ্ছে। আর তুলিকাদির তো ইউটিউব চ্যানেলটা আর নেই, তো সে কিন্তু ফেসবুকে এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে বা ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে। তো এত দূর অবধি সব কিছু ঠিকঠাক ছিল যে দুজনে আলাদা আলাদা ভিডিও বানাচ্ছে, তাহলে কি করে মানুষ বলছে যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে বা তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে? মানুষ কেন বলছে? কারণ আজকে তোমরা হয়তো সকলেই জানো যে তুলিকাদি 4 মাস হয়ে গেল শাখা সিঁদুর কিচ্ছু পরেনি, এমনকি হাতের মধ্যে যে লোহাটা থাকে বিয়ে হওয়ার পর সেটাও নেই। সেই জন্যে মানুষ ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। আর এটা ভাবা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ আমরা সকলেই জানি যে তুলিকাদি কীরকম। মানে তুলিকাদি যতদিন কিন্তু মিথিদের বাড়িতে ছিল তাদের মধ্যে কিন্তু কোনোদিনই আমরা ঝামেলাটা দেখিনি যে উজ্জ্বল দার সাথে তার ঝামেলা হয়েছে বা কোনো দিনেই কিন্তু। আসলে তো কী হচ্ছে, তাদের যে মজার জিনিসগুলোই ইউটিউবে শেয়ার করেছে, মানে ব্যক্তিগত ব্যাপারটা তারা কিন্তু অতটাও তুলে ধরে না। সেজন্য কিন্তু মানুষ তাদের মানে বুঝতে পারছেন না যে কী থেকে কী হয়ে গেল। তো আজকে তুলিকাদি কী ফেসবুকের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছে সেটা তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। তো চলো, তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে তুলিকাদি ওই যে ভিডিওগুলো আপলোড করে ওই ভিডিওগুলোতে তাকে অনেকে কিন্তু অনেক খারাপ খারাপ কমেন্টস করে, আবার অনেকে তাকেই পরামর্শ দেয় যে তুমি এরকমভাবে ভিডিও বানিও না, তুমি উজ্জ্বলদার বাড়িতে চলে যাও। আরেকটা জিনিস, তুলিকাদিকে কেন সবাই গালাগালি দিচ্ছে? আসলে তো দেখো, তাদের মধ্যে যদি মানসিক কোনো কিছু ঝোট ঝামেলা হয়েছে তা বলে কিন্তু তুলিকাদির ইচ্ছা আছে সেই জন্যই কিন্তু শাখা সিঁদুর সমস্ত কিছু খুলে দিয়ে এখন ভিডিও বানাচ্ছে। তো চলো তার কমেন্ট সেকশন থেকে কিছুগুলো তোমাদেরকে কমেন্ট শেয়ার করি, যে কমেন্টসগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে যে তাদেরকে মানুষ কতটা ভালোবাসে। স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো একজন যেমন কমেন্টস করেছে, তোমাদের কি সত্যি ডিভোর্স হয়ে গেছে গো? বলো না, বলছো না কেন? তোমাদের দুজনকে সব কিছুই জিজ্ঞাসা করেছি, তোমরা কিছুই বলছো না। বলে দিলেই তো হয়, তাহলে আর তোমাদের কিছুই জিজ্ঞাসা করবো না, প্লিজ বলো না।
অ্যাকচুয়ালি তারা রিকোয়েস্ট করছে যে তোমাদের মধ্যে কী সব হয়েছে তোমরা একটা ভিডিওর মাধ্যমে বলে দাও, তাহলেই তো মানুষ জিজ্ঞাসা করবে না। কারণ হাজার হাজার মানুষ আজকে কমেন্টস করছে তোমাদের কি হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে ভালোবাসে সেই জন্যই তো মানুষ কমেন্টস করছে। আর একটা এটার কি হচ্ছে, তারা ফায়দা নিচ্ছে যে অনেক মানুষ তো কমেন্টস করছে, তাহলে তাদের রিচটা বেড়ে যাচ্ছে। আসলে তো দেখো আমাদের জন্যই কিন্তু মানে একজন কমেন্টস করে জানিয়েছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো ওই যে কমেন্টসটা করেছে ওটাতে একজন জানিয়েছে যে ওদের ডিভোর্স হয়ে গেছে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ আজকের দিনে হয়তো শাঁখা সিঁদুর নাও পড়তে পারে, কিন্তু লোহা যে হাতের মধ্যে একটা থাকে সেটাও কিন্তু নেই, সেই জন্য বলছি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে তাদের কি ডিভোর্স হয়ে গেছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আরেকজন কমেন্টস করেছে, দিদি তোমার কি ডিভোর্স হয়ে গেছে? উজ্জ্বল দাকে দেখা যায় না, তাই শাঁখা সিঁদুর খুলে দিয়ে আছো কেন? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা কিন্তু অনেক মানুষ যে শাঁখা সিঁদুরগুলো খুলবে কি জন্য, হয়তো বাপের বাড়িতে থাকতেও পারে, এটা স্বাভাবিক ব্যাপার। শ্বশুর বাড়িতে হয়তো ভালো লাগছে না সেজন্য বাপের বাড়িতে আছে 1-2 মাস, কিন্তু তা বলে শাঁখা সিঁদুর খুলে দেবে, এইটাই হচ্ছে সকলের আপত্তি। তাই সেই জন্যই মানুষ বলছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তাছাড়া কিছুদিন তারা স্যাড স্যাড ভিডিও বানিয়েছে, সেটার জন্য অনেকে মনে করছে। আরেকজন যেমন কমেন্টস করেছে যে তুলিকা বৌদি দাদা ভাই ছাড়া তো খুব ভালোই আছো, তোমার কি দাদা ভাইয়ের কথা মনে পড়ে না? বা মিথি দিদি ভাইয়ের কথা মনে পড়ে না? মিথি দিদি ভাই তোমাকে খুব মিস করে। বলছে মিথি, অর্থাৎ উজ্জ্বলদা বলছে যে মিথি মিস করে এবং উজ্জ্বলদা তোমাকে খুব মিস করে, এগুলো তোমার কি ওদের কথা একটুকুও মনে পড়ে না? কারণ তোমরা অর্থাৎ তিনজনে আমরা দেখলাম যে উজ্জ্বল শিকার যে ইউটিউব চ্যানেলটা, কিন্তু তারা তিনজনে মিলে যে ভিডিও বানাতো সেই সময়ের কিন্তু কত খুশি হাসি খুশি মানে ভিডিওগুলো বানাতো। তো এখন ওগুলো বলছে তোমাদের কিচ্ছু মনে পড়ে না তুলিকা দি, এইটা একজন কমেন্টস করে জানাচ্ছে। আরেকজন যেমন কমেন্টস করে জানাচ্ছে যে আমাকে ভালো লাগে না, তুমি বাড়িতেই থাকো, শ্বশুর বাড়ি যাও তুমি। অ্যাকচুয়ালি বলতে চাইছে আমাকে একটু ভালো লাগছে না, তুমি যেহেতু বাপের বাড়িতে আছো, তুমি শ্বশুর বাড়িতে যাও। অ্যাকচুয়ালি মানুষ কী করছে, তাদেরকে যেহেতু ভালোবাসে বা একই ফার্মায় তাদেরকে দেখতে চাইছে, মিথিদিকে, উজ্জ্বলদাকে এবং তুলিকা বৌদিকে, সেই জন্যই কিন্তু মানুষ এটা কমেন্টস করছে। আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, তুমি কি আর শ্বশুরবাড়ি যাবে না গো তুলিকা বৌদি, দাদার সাথে ঘর সংসার করো, এইভাবে তোমাকে ভালো লাগছে না। এটা অ্যাকচুয়ালি কারোই ভালো লাগছে না, কারণ তা না হলে মানুষ এরকম হাজার হাজার মানুষ কিন্তু কমেন্টস করতো না যে তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। এটা তাছাড়া অ্যাকচুয়ালি তাদেরকে ভালোবাসে সেই জন্যই কিন্তু মানুষ তাদেরকে কমেন্টস করছে। দেখো যেমন আরেকজন কমেন্টস করে জানিয়েছে, দেখো তুলিকা খারাপ ভেবো না, সবাই তোমাকে কমেন্ট করছে, তো ওর জন্য বললাম যে তোমাদের ডিভোর্স হয়ে গেছে, কেন একটা ভিডিও করে বলে দাও, তাহলে মানুষ তোমায় এত প্রশ্ন করবে না। অ্যাকচুয়ালি তোমাদের যে ডিভোর্স হয়ে গেছে এটা তোমরা একটা ভিডিওর মাধ্যমে বলে দাও না, তাহলে তো মানুষ তোমাদেরকে প্রশ্ন করবে না। এটা একজন বলছে, তাহলে কি সত্যি তাদের ডিভোর্স হয়ে গেছে? কেন জানি না, আমারও মনে হচ্ছে তাদের ডিভোর্স হয়ে গেছে।
কারণ আজকের দিনে কিন্তু বিশেষ করে আমি তুলিকা দিকেই বলছি, যখন সে মিথিদের বাড়ি ছিল একদিনের জন্য কি কোথাও কিন্তু ঘুরতে গেলেও সে শাঁখা সিঁদুরগুলো পরে থাকবে, আর আজকে কি করছে সে লোহাটা অবধি ফেলে দিয়েছে। তাহলে তো বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে কি হয়েছে। তাছাড়া কিন্তু তুলিকাদি ফেসবুকের মধ্যে বলছে যে আমাকে একা একা ভাল লাগছে না, তো সেই সময় তো বলতে পারতো যে আমাকে কী জন্য ভাল লাগছে না বা কিছু। আর তাদের কিন্তু ভিডিও তার বোন রয়েছে কিন্তু সে তার ভিডিওতে আসতে চাইছে না, এইসব অনেক কিছু জিনিস শেয়ার করে এবং সাথে এটাও শেয়ার করে যে আমাকে কিন্তু প্রতিদিন ঘুরতে যেতে ইচ্ছে করে কিন্তু কোনো দিন ঘুরতে যাওয়া হয় কোনো দিন হয় না, এইসব অনেক কিছু শেয়ার করেছে। আর এই যে শেয়ার করার মাধ্যমে আমরা অনেকটাই বুঝতে পারছি যে এখন কিন্তু তুলিকা দি আর ওদের কথা ভাবছে না। তো বন্ধুরা তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।